আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই একটাই রিকোয়েস্ট করেন, সেটা হচ্ছে লোগো ডিজাইন নিয়ে কখন টিউটোরিয়াল আসবে। এখন থেকে গ্রাফিক স্কুলে আপনারা লোগো ডিজাইন নিয়ে step by step full tutorial পাবেন। মানে লোগো ডিজাইন নিয়ে ফুল একটি কমপ্লিট কোর্স আপনারা পেতে যাচ্ছেন, তাও সম্পূর্ণ ফ্রিতে। কারণ আপনাদের আসলে আপনাদের বোঝাইতে পারবো না এই বিষয়গুলি। ডিজাইন কখনো কাউকে শেখানো যায় না, এটা নিজের ভেতর থেকে আসে। কারণ এটা জাস্ট একটা গাইডলাইন, আপনার স্টেপ বাই স্টেপ যে প্রসেসটা সেইটা শেখানো, আর কিছু না। তো এইটা জার্নিটা কমপ্লিটলি আপনাদের দেখানো হবে এবং এই কনসেপ্ট জেনারেট সবকিছু কিন্তু আপনাদের কাছে। লোগো ডিজাইনের আমি মনে করি না যে কোনো কোর্স হয়, জাস্ট একটা গাইডলাইন, স্টেপ বাই স্টেপ কিছু রুলস আছে, এগুলা মেনটেন করে আপনার কাজটা কমপ্লিট করতে হবে। কারণ ডিজাইনে অনেক, যেমন ধরেন সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন বা প্রিন্ট ডিজাইনে অনেক ক্যাটাগরি আছে, ওইগুলার আর্টবোর্ড সাইজ আলাদা, কিন্তু এখানে লোগো ডিজাইন, এখানে তো একটা কোম্পানির টোটাল আইডেন্টিটি একটা লোগোর উপর ডিপেন্ড করে। সো এটা কতটা ইম্পর্টেন্ট আপনারা তো বুঝতেই পারতেছেন। এখন এই জিনিসটা আপনাদের কিন্তু অবশ্যই ইউনিক করে করতে হবে। সো এই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে প্রিন্ট ডিজাইন আর এই লোগো ডিজাইন টোটালি একটু ডিফারেন্ট, এই জন্য কারণ ওইটা আর্টবোর্ড এরিয়া বড়, সো ওইদিকে এদিক সেদিক ডিজাইন করলে হয়ে যায়, কিন্তু এইখানে আপনার টোটাল একটা ইউনিক কনসেপ্ট এবং মিনিংফুল জিনিস হতে হবে। তবে এটা হচ্ছে এখন বললে অনেক ডিটেল হয়ে যাবে, এগুলা স্টেপ বাই স্টেপ আমাদের ক্লাসে আপনারা সবকিছু দেখতে পারবেন এবং এই ক্লাসগুলি সম্পূর্ণ আপনারা ইউটিউবে ফ্রিতে পাবেন স্টেপ বাই স্টেপ। এটা ঈদের পরে পাবেন ইনশাল্লাহ। ঈদের পর থেকে স্টেপ বাই স্টেপ আমি সকল ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা লোগো ডিজাইন নিয়ে ফুল কমপ্লিট কোর্স চাচ্ছিলেন এবং একজন logo designer হতে চাচ্ছিলেন এবং portfolio বিল্ড আপ করতে চাচ্ছেন, সবকিছু নিয়ে A to Z everything এই কোর্সে আপনি পেয়ে যাবেন, এটা তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। সো অপেক্ষা করুন, ঈদের পরে আমি স্টেপ বাই স্টেপ আমাদের গ্রাফিক স্কুল ইউটিউব চ্যানেলে সবকিছু আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। তাহলে আজকে এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।